নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমরা একটা জটিল বিষয় নিয়ে আলোচনা করব যেটা অতীতে সেরকমভাবে আলোচনা করা হয়নি। একটা ঘোর সমস্যা যেখানে ইন্ডিয়ান ক্লাবসদের কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে এবং সেই ক্লাব যখন ভারতে খেলতে আসে তাদেরকে কিন্তু একটা লেভারেজ দেওয়াই হচ্ছে। আমরা কথা বলবো, যদি এই বিষয়ে ডিটেলে কথা বলতে হয় তাহলে অবশ্যই আমরা গত বছরে চলে যাবো, যখন মোহনবাগানকে কিন্তু ইরানে ট্রাভেল করতে হয়েছিল ট্র্যাক্টরের বিরুদ্ধে একটা ম্যাচ খেলতে, ACL 2 এর যে ম্যাচটা খেলতে, এবং সেখানে কিন্তু মোহনবাগানের যে বিদেশি প্লেয়ার আছে তার একটা ভিসা প্রবলেম হচ্ছিল এবং সেই অর্থে মোহনবাগানের কোনো বিদেশি প্লেয়ার যেতে পারেনি ইরানে এবং আলটিমেটলি মোহনবাগান কিন্তু সেই টুর্নামেন্ট থেকে, ACL 2 tournament থেকে তাদের নাম প্রত্যাহার করেন। এবং যদি 2023-এর কথা বলি তাহলে মুম্বাই সিটি এফসি আপনাদের মনে আছে, তারা তখন AFC champions league খেলছিল, ভারতে প্রতিনিধিত্ব করছিল, তাদেরকেও ইরানে যেতে হয়েছিল বিদেশি ছাড়া, ভিসা প্রবলেম, সেই সেম জিনিস। এবং সেই পুরো ইন্ডিয়ান টিম নিয়ে কিন্তু নাসাজির বিরুদ্ধে তেহরানে সেই ম্যাচ খেলতে হয়েছিল মুম্বাই সিটি এফসিকে। এগুলো একটা সমস্যা তো বটেই, কিন্তু যদি কথা বলতে হয় আরও একটা এক্সাম্পল নিই তাহলে অবশ্যই ইস্ট বেঙ্গল এই বছরই তুর্কমেনিস্তান গিয়েছিল, আপনারা সবাই জানেন, আশকাবাদ তুর্কমেনিস্তানের রাজধানীতে তারা গিয়েছিল এবং তাদেরকে একটা হোস্টের যা যা রেসপন্সিবিলিটিস থাকে সেরকম কিন্তু কিছুই পাওয়া যায়নি ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে। প্রথমত হোটেল সমস্যা, মাঠের সমস্যা, খাবার দাবারের সমস্যা, সব কিছু সমস্যার সম্মুখীন হয়েই কিন্তু ইস্ট বেঙ্গল আশকাবাদে আরকাদাগের বিরুদ্ধে সেই ম্যাচটা খেলতে নেমেছিল, AFC challenge লিগের কোয়ার্টার ফাইনাল। কিন্তু এইসব কথা কেন বলছি আপনারা জিজ্ঞেস করতে পারেন, সোমনাথ তুমি এসব কথা কেন বলছো? এটার ক্লিয়ার কাট কারণ হচ্ছে যখন কোনো টিম আমাদের দেশে আসে, ভারতে আসে খেলতে, মোহনবাগানের বিরুদ্ধে আহাল খেলতে এলো, ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে আরকাদাগ খেলতে এসেছিল, তার আগে আলতিনাসির খেলতে এসেছিল। এএফসির প্রপার গাইডলাইন্স থাকে, কোনো একটা অ্যাওয়ে টিম যদি একটা দেশে যায়, সেই দেশ বা যারা হোস্ট থাকে তাদেরকে কিন্তু একদম টপ নচ হতে হয় তাদের হসপিটালিটির দিক থেকে, তাদের সার্ভিসের দিক থেকে। এবং সেই অর্থে কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগান কোনো খামতি রাখেনি, তাদের যে হসপিটালিটি হোক তাদের সেবাতে কোনো খামতি রাখেনি। হোটেল থেকে শুরু করে ট্রেনিং ফেসিলিটি থেকে শুরু করে থাকা খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু একদম টপ নচ ছিল এবং সেই কথা তারাও কিন্তু মেনশন করেছিল প্রেস কনফারেন্সেসে। কিন্তু ভারতীয় ক্লাবরা যখন বিদেশে যায় তারা কি এই ফেসিলিটিস পায়? আমার তো মনে হয় না। আপনাদেরও হয়তো অনেক ডাউট হতে পারে, যেখানে আবারও দেখা যাচ্ছে মোহনবাগানের সেই ভিসা সংক্রান্ত কারণ। মোহনবাগানের চার player Jason Cummings, Jamie Maclaren, Dimi Petratos এবং টম অ্যালড্রেড, তাদের চারজনের কাছে কিন্তু অস্ট্রেলিয়ান পাসপোর্ট আছে। এবং আপনারা জানেন যে অকাস বলে একটা ট্রিটি আছে অস্ট্রেলিয়া, ইউকে অ্যান্ড ইউএস, এই যে ট্রিটিটা আছে এখানে এর সাথে পলিটিক্যাল কারণ জিনিসে বেশি না ঢুকে আমরা বলবো যে এই যে ট্রিটিটা থাকে তিনটে দেশের, এখানে এই তিনটে দেশের নাগরিকদের কিন্তু একটুখানি অসুবিধা হয় ইরানে যেতে বা ইরানের পাসপোর্ট ভিসা পেতে।
তো সেই অর্থে যেই যারা এই জায়গার বাসিন্দা থাকে, অস্ট্রেলিয়া হোক, ইউকে হোক, ইউকের মধ্যে আপনাদের মনে থাকবে গত বছর গ্রেগ স্টুয়ার্টও সেই ভিসা পায়নি, যেহেতু স্কটল্যান্ড ইউকেরই একটা পার্ট, সেটার জন্য তারা ভিসা পায়নি। এবারও কিন্তু সেই ঠিক একই জিনিসটা দেখা দিচ্ছে। যদিও তারা আগে যখন এএফসি ড্রটা হয়েছিল, এসিএল 2 এর ড্র হয়েছিল, তখন কিন্তু আশ্বাস দিচ্ছিল যে মোহনবাগানদের ফরেন প্লেয়ারদের জন্য কিন্তু চার্টার ফ্লাইট বুক করা হবে, পাঠানো হবে, কিন্তু সেই রকম কোনো প্রমিস এখন দেখা যাচ্ছে না। যদিও মোহনবাগান কিন্তু এই যে একটা চিঠি দিয়েছে, যদি আপনাদেরকে ক্লিয়ার কাট বলি, এএফসিকে একটা চিঠি দিয়েছে, সেই চিঠিতে কিন্তু অবশ্যই মোহনবাগান লিখেছে যে আমাদের একটা নিউট্রাল ভেন্যুতে খেলা দেওয়া হোক এগেনস্ট, যদি আমরা কথা বলি সেপাহানের বিরুদ্ধে যে খেলাটা হবে, সেটা অবশ্যই মোহনবাগান একটা নিউট্রাল ভেন্যুতে করাতে চাইছে, কারণ খুবই স্পষ্ট, তারা যদি তাদের পূর্ণ শক্তি দল নিয়ে না খেলতে পারে তাহলে কি সেই লাভ। যদিও ধারে ভারে ইরানের টিমরা অনেক এগিয়ে, ভারতের যে ক্লাবগুলো আছে তাদের কোয়ালিটি ওয়াইজ অনেক এগিয়ে ইরানের টিমগুলো, বাট যদি এরকম আগেই একটা ক্লিয়ার কাট ডিসঅ্যাডভান্টেজ দিয়ে দেওয়া হয় কোনো একটা টিমকে, not only Indian teams, কোনো একটা টিমকে যদি ডিসঅ্যাডভান্টেজ দিয়ে দেওয়া হয় তাহলে কি করে হবে? এখানে ক্লিয়ার কাট ইরানের ক্লাবসগুলো কিন্তু একটা অ্যাডভান্টেজ পাচ্ছে এবং যারা খেলতে যাচ্ছে এক্সেট্রা তারা কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ পাচ্ছে। স্পেশালি ইন্ডিয়ান ক্লাবসদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হচ্ছে। আমরা আগের বছর দেখেছিলাম আল নাসার যখন ইরানে একটা ক্লাবের বিরুদ্ধে খেলতে গিয়েছিল ইরানে, সেটাতে আপত্তি ছিল আল নাসার ম্যানেজমেন্টের এবং এএফসি কিন্তু একটা নিউট্রাল ভেন্যু বুক করে দিয়েছিল আল নাসারের জন্য সেই ম্যাচটা করানোর জন্য। কিন্তু এই যে ভেদাভেদ একটা ভারতীয় ক্লাবের বিরুদ্ধে, এরকম একটা ভেদাভেদ কেন? আমরা কি আলাদা? আমরা কি কোনো অন্য ধরনের ক্লাব বা অনেক কি নিচু স্তরের ক্লাব? সেটা হতেই পারে, সেটা তারা ভাবতেই পারেন। আমরা দেখেছি ওয়েস্টার্ন এশিয়ান যে কান্ট্রিজ আছে তাদেরকে এএফসি একটু বেশি ফেভার করে, কেন জানি না, এটা জানি না কি কারণ, বাট হ্যাঁ, এখন কিন্তু এইটা নিয়ে একটু ভয়েস আপ করা দরকার, কারণ অনেক ক্লাবস কিন্তু এই জিনিসটা এবার ফেস করেছে। ইন্ডিয়া যদি একটুখানি কোনো খামতি রাখে কোনো একটা ফরেন টিমের আপ্যায়নে, তাহলে কিন্তু সেখানে পয়েন্ট কাটবে এএফসি। কিন্তু যদি একটা সিমিলার জিনিস কোনো এশিয়ান ক্লাব বা যদি ইন্ডিয়ান ক্লাবেরই কথা বলি, তারা ফেস করে বিদেশে, তাহলে কিন্তু কোনো কিছুই দেখা হয় না। এরকম পার্সিয়ালিটি কতদিন চলবে? যদিও মোহনবাগান কিন্তু এই চিঠিটা লেখার পরেও ইরানে যাওয়া সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে, হোটেল বুক থেকে ফ্লাইট টিকিট সব কিছু, লজিস্টিক সব কিছু বুক করে নিয়েছে এবং সম্ভবত তারা কিন্তু এই টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাখ্যান না করলেও তারা কিন্তু তাদের ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে ইরানে যেতে পারে এবং তাদের সাথে যেতে পারে রবসন রবিনহো এবং অ্যালবার্টো মার্টিনেজ। এবং এটাই একটা দুর্ভাগ্যের বিষয়। জানি না এই ভিসা সমস্যা আদৌ মিটবে কিনা। যদি মিটে যায় তাদের ট্রাভেলের আগে তাহলে তো সত্যিই খুব ভালো, কিন্তু হ্যাঁ, এটা একটা কনসার্নিং বিষয় এবং আমাদের সবারই নজর থাকবে এই দিকে। এবং আশা করবো যে এএফসি ইন ফিউচার একটুখানি লিনিয়েন্ট হবে এই ব্যাপারে এবং প্রত্যেকটা ক্লাবকে সমানভাবে ট্রিট করবে। আজকে ভিডিওটা এতটাই, আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।